আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের ডিপি চেঞ্জ করবেন। হয়তোবা যে অনেকে বলে যে হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার, ঠিক আছে, তো এটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, তাহলে চলুন শুরু করছি ভিডিও। সবার প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে। আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করছি, হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপ অ্যাপটা অন করে নিয়েছি। অন করে নেওয়ার পর আমি যে গ্রুপটা চেঞ্জ করতে যাচ্ছি, যে গ্রুপের প্রোফাইল পিকচারটা, সেটা আমি সিলেক্ট করে নেব। তো আমার গ্রুপের নাম হচ্ছে এবিসি। আমি এবিসি গ্রুপটা সার্চ করে নিয়েছি, গ্রুপের মধ্যে ক্লিক করব। হোয়াটসঅ্যাপ গ্রুপটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে ক্লিক করবেন, উপরে যে নামটা দেখতে পাচ্ছেন নামের মধ্যে ক্লিক করবেন। নামের মধ্যে ক্লিক করার পর তারপর কী করবেন, হোয়াটসঅ্যাপ পেজে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন একটা কলম চিহ্ন আছে, কলম চিহ্নের মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে গ্যালারি আছে, গ্যালারির মধ্যে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর এখানে আপনি যে ফটোটাকে প্রোফাইল পিকচার লাগাতে যাচ্ছেন সেই ফটোর মধ্যে ক্লিক করবেন। যেরকম আমি এই ফটোটাকে প্রোফাইল পিকচার লাগাতে যাচ্ছি সেজন্য আমি এটার মধ্যে ক্লিক করব। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার ফটোটা কিন্তু এখানে সেট হয়ে আছে, ঠিক আছে। আপনি ছোটো বড় করতে পারেন, উপর নিচ করতে পারেন। তো এই আমি এই জায়গাটা রাখবো, ঠিক আছে। এটা করার পর কী করবেন, নিচে ডানের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে ডিপিটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের ডিপি কিন্তু চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সের মধ্যে। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে একটা লাইক করে দিন। ধন্যবাদ।